চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে। হেদায়েতে চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে। দাদা পীরের ওসিয়াতে জান্নাতের ঠিকানা, জোরে বলবেন না। দাদা পীরের ওসিয়ত জান্নাতের ঠিকানা, দাদা হুজুর নিজে মুখে করে ঘোষণা। হেদায়েত হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়ত রেখো তুমি স্মরণে। দাদা হুজুর ডেকে বলে ভুলে তোমরা যেও না, পীরের সংখ্যা বেড়ে যাবে, খাঁটি পীর পাবে না। এখন আবার কেউ কেউ পীরের টেন্ডার নিয়ে রেখেছে যে তুই উঠে আমার নামে একটু পীর টির বলে দিবি, দেখবি আমার আমি পীর হয়ে যাব। এই বুঝতে পারেননি? তুই উঠে একটু আমার একটু পাম দিবি, বলবি যে অমুক পীর হয়েছে, সে পীর হয়েছে, দেখবি আমি পীর হয়ে যাব। আচ্ছা, পীর হওয়া কি অত সহজ? দাদা হুজুর বলছেন যে এমন একটা জামানা আসবে পীরের সংখ্যা বেড়ে যাবে, খাঁটি পীর পাবে না। দাদা হুজুর ডেকে বলে ভুলে তোমরা যেও না, পীরের সংখ্যা বেড়ে যাবে, খাঁটি পীর পাবে না। দাদা হুজুর ডেকে বলে ভুলে তোমরা যেও না, পীরের সংখ্যা বেড়ে যাবে, খাঁটি পীর পাবে না। খাঁটি পীরের মুরিদ মোরা ভুলে তোমরা যেও না, খাঁটি পীরের মুরিদ মোরা ভুলে তোমরা যেও না, ভুলে গেলে নবীর দিদার পাবে না। হেদায়েত হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে। হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে। এখানে ওখানে বলা বলি হয়, দাদা পীরের সিলসিলা হক সে তো নয়। আচ্ছা বলেন, দাদা পীরের সিলসিলা হক সিলসিলা না বাতিল? জোরে বলুন, একটু জোরে বলুন। হক সিলসিলা। কেউ বলে বাতিল, মিথ্যা, তাদের কাছে যাবেন না, তাদের কাছে যাবেন না। প্রতাপচন্দ্র সেন এদের কথা না শুনে, মানে এই সমস্ত শয়তানদের কথা না শুনে তিনি গিয়ে প্রতাপচন্দ্র সেন থেকে হলেন সুফি আব্দুল মুমিন। জোরে বলবেন না? এখানে ওখানে বলা বলি হয়, দাদা পীরের সিলসিলা হক সে তো নয়। দাদা পীরের সিলসিলা যারাই মেনেছে তারাই আজ সুফি আব্দুল মুমিন হয়েছে। আবু জেহেল মার্কা লোক বলে এখানে, আবু জেহেল মার্কা লোক বলে এখানে, ভুল করে আমি কেন যাব সেখানে। হেদায়েত হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে। হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে।
চলে এসো চলে এসো ফুরফুরাতে, যারা আজ মুরিদ হতে বাকি আছে। সিলসিলার বিরোধিতা করছো কেন বোকা, ইবলিস শয়তান তোমার ভিতর দিচ্ছে ধোকা। এমডি সাদ্দাম দাদা পীরের ভুলে যাইও না, এমডি সাদ্দাম দাদা পীরের ভুলে যাইও না, অমন পীরের ভুলে গেলে নাজাত পাবে না। হেদায়েত হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে। হেদায়েত চাও যদি জীবনে মরণে, দাদা পীরের ওসিয়াতে রেখো তুমি স্মরণে।